এ দাদা, এটা কথা কব?
কি?
তুই তো সব জানিস বুঝিস, সবার প্রশ্নের উত্তর দিস, তা আমার একটা প্রশ্নের উত্তর দিবি?
হ্যাঁ, তা কি প্রশ্ন কোয়া দেই?
আচ্ছা গেদুদা, কোয়াদিন টেনশন কাকে বলে?
টেনশন এটা সহজ প্রশ্ন। টেনশন কাকে বলে সে তো আমি জানি, শুনবি?
তাহলে কোয়া দে শুনি।
তাহলে শোন, মনে কর তুই গাড়ি নিয়ে রাস্তায় বেরিয়েছি তো, এবার মনে কর তুই গাড়ি চালাই যাতিছি যাতিছি, খানিক দূর যাওয়ার পরে একটা সুন্দরী মেয়ে মনে কর রাস্তায় দাঁড়াই রয়েছে, লিফট চাইতি লিফট।
হুম।
এবার তুই কি করলি, তুই লিফট দিলি, দে ওই মেয়ের গাড়িতে তুললি, নিয়ে যাতিছি চালায়, আর খানিক পর যাওয়ার পরে ওই মেয়ে হঠাৎ অসুস্থ হয়ে গেছে। এবার তুই কি করবি, তুই গাড়ি টাড়ি থামাই তুই ভাবতেছি কি করা যায়, অসুস্থ তো হয়ে গেছে, তুই নিয়ে গেলি হাসপাতালে। এর হাসপাতালে নিয়ে যাওয়ার পরে হাসপাতালে ভর্তি করলি, ডাক্তার টাক্তার আসলো, আসি ওই চেক আপ টেক আপ করলো, চিকিৎসা মিকিৎসা দিল, দিয়ে এসি ডাক্তার এবার আসি তোরই নেশি করতিস কি কংগ্রাচুলেশন, আপনি বাবা হতে চলেছেন।
কি?
আরে শোন, তুই তো চিল্লাই চিল্লাই করতেছি যে ও আমার বউ না, আমার বউ না, এদিকতে ওই কথা শুনি ওই মেয়ে বেডের তে কইতিছে ওরে ওই আমার বেটা, ওই আমার বেটা, ওই কথা শুনি তো তোর বিসিআরটা মাথায় টেনশন।
হুম।
এ কি টেনশন?
ই যে সাগুজিরা টেনশন।
আরে এই জায়গায় তো শেষ না, তুই এই তালবাল নে দেই হাসপাতালের লোক পুলিশের কাছে ফোন দে, আর উনি সঙ্গে সঙ্গে পুলিশ চলে এসে হাসপাতালে আসি মাত্র তোর হলো আটকাই ফেলাইছে। এবার আটকাই ফেলালি, তুই কতিছি যে ও বউ আমার না, অথচ ওই মহিলা কতিছে যে ওই আমার বেটা। এবার পুলিশ কি করবে? পুলিশ মনে কর কি ডাক্তারেরগুলো কি ইয়ের রিপোর্ট করাও। এবার ডাক্তার তোর রিপোর্ট করাইলো, এবার রিপোর্ট করায়নি, রিপোর্ট তোর কাছে দেশে, তুই তো রিপোর্ট দেই তো, এ কি রিপোর্টে লেখা যে তুই কোনোদিন বাবা হতে পারবি না। এই শুনি তোর মাথার চুল তো সব খাড়া হয়ে গেছে, তুই তো পড়ে গেছিস বিরাট টেনশনে যে আমি যদি বাবা হতে না পারি তাহলে আমার বাড়ি হয়েছে দুটো বাচ্চা কনতে আসলো। এবার পুলিশ তো ছেড়ে দিয়েছে, তোর তো টেনশনে গা মাথা ঘুরতিছে, তুই রাস্তায় বাইরে হয়েছি, এ রাস্তায় বাইরে হাঁটতে হাঁটতে যাতেছি, দেখতেছি একটা গাছ, ওই গাছের নিচে ছায়ায় তুই বসি তুই ভাবতেছি যে হলো আমি তো কোনোদিন বাবা হতে পারবো না, তা আমার এই দুটো বাচ্চা আসলো কোনতে, কি টেনশন। এ ভম্বল, এ টেনশনের কথা শুনি তুই কি অজ্ঞান হয়ে গেলি নাই? তোর এই দিই তো এবার আমার টেনশন বেড়ে যেত। কি হলো?